ওইটা আলু, আলু না ম্যাডাম?
মাংস দিয়ে খাবি?
মুরগি মাংস দিয়ে খাবি?
মাংস দিয়ে?
হ্যাঁ। মুরগি মাংস দিয়ে খাইলাম মজা।
মুরগি দিয়ে?
হ্যাঁ, মুরগি দিয়ে খাইলে ভালো তো।
এগুলো খাওয়া যায় না তো।
হ্যাঁ?
খাওয়া যায় কিন্তু।
কাঁচা খাওয়া যায়?
সিদ্ধ করে খায়।
হ্যাঁ? গলা ধরবে না খেলে, গলা ধরবে। এটা কচু। আসেন, আসেন, সেটা দেখি তো।
শিমুলের মূল নি?
হ্যাঁ?
শিমুলের মূলের মতো লাগে।
এগুলা খাইলে এগুলা চুলকাইবে এখন খাইলে।
চুলকাইবো, ফেলা দেন, ফেলা দেন, ফেলা দেন।
হ্যাঁ। কাজ করে। এটা জালি।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো অনেক ভালো। এই যে দেখছেন একবারে ইয়ের, আপনার জুম চাষের। এগুলোতে একবারে ফ্রেশ। এই যে পেঁপে, ফ্রেশ পেঁপে।
কত করে পিস?
ফ্রেশ।
অনেক, বাজারটি অনেক বড়, প্রায় মানে কি বলে, প্রায় কিলোমিটার মতো হয়ে যাবে। আমরা সাজেক যাওয়ার পথে আমরা এই বাজারটি পড়েছিল পাহাড়ের মাঝখানে। আপনি দেখেন মহিলা, উনি শামুক বিক্রি করছেন। আমাকে নিষেধ করছে যে ভিডিও করা যাবে না, তারপর আমি চলে আসছি এখান থেকে। আমরা গাড়ি থামিয়ে আমরা বাজারটিকে একটু আপনাদেরকে দেখানোর জন্য, একটু ভিডিও করার জন্য নেমেছিলাম। খুব সুন্দর, এখানে অনেক টাটকা শাকসবজি পাওয়া যায় এবং এখানে পাহাড়ি অনেক ফলমূল এখানে পাওয়া যায়, বিশেষ করে পেঁপে, আনারস এবং কলা, এগুলো দেখলাম যে পাহাড়ি মোটামুটি, এবং ক্ষীরা জাতীয়, শসা জাতীয় অনেক কিছু রয়েছে এবং অনেক ধরনের সবজি রয়েছে, একদম ফ্রেশ, কোনো ফরমালিন নেই এবং নষ্ট দেখিনি, সব কিছু ভালো। তো আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
কি পাতা? নানান ধরনের পাতা। শাক।
ম্যাডাম এটা কি? এটা এটা কি?
হ্যাঁ, ঘুমের আলু এগুলো।
আলু?
হ্যাঁ, সিদ্ধ করে খাওয়া যায়। মেলা দিবারে তো আই মেলা দিন দুটু মেলা দিবারে
এটা এক ধরনের উনি যেটা একটা বাঁশের মতো দেখতে পাচ্ছেন, এটা মূলত তামাক দ্রব্য জাতীয় একটি, এটা খাওয়ার একটি ইয়ে,
এটা এটা কি ম্যাডাম? এটা কি? এটা
এ বলে ওকা
তো ধূমপান করে মেবি এটার মাধ্যমে।
ওক্কা বলে?
তো ওনাকে যখন জিজ্ঞেস করেছিলাম যে এটার নাম কি, উনি আমাকে বলেছিলেন যে এটা হচ্ছে দাবা,
এটা খাওয়া যায় না
বাঙালিরাও খায় রে,
এটা এখানকার সবাই খেয়ে থাকে।
তাই? দেখি তো।
বাঙালিরাও খায়।
বিশেষ করে আমি প্রত্যেকটা দোকানে দেখেছি এখানে অনেকেই এটা খাচ্ছে। সকল দোকানদার দেখেছিলাম মোটামুটি প্রায় অনেক দোকান যেটা আপনারা আরো দেখতে পাবেন সামনে। তো এটা এখানে ওনারা এটা মেবি ধূমপানের মতোই কিছু একটা হবে।
গ্রামীণ বাজার
আর্মি কাউটা পুরো মাধবদি মার্কেট বিচার লেছে। আর্মি ডেস আর্মি ডেস ফুটপাত লই বই রইছে।
কোথা ছোটদের?
কইতারি না ছোট নাকি বড়।
আমরা এখান থেকে ব্যাক করবো, বুঝতে পারছো? এগুলো কি জানো? এগুলো আলু, এগুলো বেগুন। দেখো এগুলো শাক, এগুলো টক শাক। দেখো ধনিয়া পাতা দেখছো?
গ্রামীণ বাজার।
তো আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই পাহাড়ি এই বাজারটি দেখানোর জন্য। এখানে উপজাতিদের বিভিন্ন পাহাড়ের বিভিন্ন ফলমূল এবং সবজিগুলো ওরা নিয়ে বসে আছে।
এটা কি?
আমরা সাজেক যাওয়ার পথে আমরা পাহাড় এবং পাহাড়ি রাস্তার মাঝখানে আমরা যখন অতিক্রম করেছি তখন এই বাজারটি পড়েছিল। তো চেষ্টা করেছি আমরা বাস গাড়ি থেকে নেমে আপনাদেরকে যতটুকু দেখানোর জন্য।
বিশাল বড় বাজার।
তো আজকে এতটুকুই।
চলো চলো যাই।
সুন্দর থাকবেন, ভালো।